হ্যালো বন্ধুরা, welcome to hey Joydeep Y T. আজকে আমি একটা Free Fire আইডি বিক্রি করতে চলছি মাত্র তিন হাজার টাকায়। আইডিতে অনেক ভালো কালেকশন আছে, ভালো করে দেখেন আইডিটি, পছন্দ হলে নিতে পারেন। আমি কোনো প্রতারক নই। অনেক সুন্দর কিন্তু কালেকশন পাবেন আপনারা। গানের স্ক্রিনও অনেক ভালো ভালো আছে, ইভো গানের স্ক্রিন সহ অনেক গানের স্ক্রিন ভালো ভালো আছে। আপনারা কোনো প্রতারণা ছাড়াই নিতে পারবেন, কোনো প্রতারণা হবে না আপনাদের সাথে।